বাস লরির ভয়াবহ সংঘর্ষ, মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত বারো। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি থানার ভবানীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, লরির চালক ঘুমিয়ে পড়ার কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে রং রুটের একটি বাসকে সজোরে ধাক্কা মারতেই এই ঘটে এই বিপত্তি। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তারা আহতদের উদ্ধার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার মুর্শিদাবাদের কাঁদি থানার ভবানীপুর এলাকায় বাস লরির ভয়াবহ সংঘর্ষে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত বারো জন। জানা যায়, লরির চালক ঘুমিয়ে পড়ার কারণে কাঁদি থেকে বহরমপুরগামী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে অপর দিক থেকে আসা বহরমপুর থেকে বর্ধমানগামী একটি যাত্রীবাহী বাসকে গোকর্ণ পেরিয়ে এসে সজোরে ধাক্কা মারে। ফলে লরির চালক ও বাসে থাকা দশজন যাত্রী গুরুতর আহত হন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কাঁদি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহতদের উদ্ধার করে কাঁদি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর ওই এলাকায় দীর্ঘক্ষণ তীব্র যানজটের সৃষ্টি হলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে কাঁদি থানার পুলিশ।
গেলে আমরা বাসে আসছিলাম বহরমপুর থেকে, গোকর্ণ পার হয়ে এসে লরি লরি এসে ডাইরেক্ট মেরেছে। মানে বাসওয়ালার দোষ নেই কিছু, আমাদের সাইডেই ছিল, আর ও গিয়ে ডাইরেক্ট মেরেছে ডান দিকে। বহরমপুর থেকে আসছিলাম, ভগবানগোলা থেকে বহরমপুর আসছিলাম, যাচ্ছিলাম আমরা হচ্ছে কাঁদি এতে কালীতলায় যেতাম।
আমরা বাসে ছিলাম, কেবিনে ছিলাম। এই বাসওয়ালা বাসওয়ালার দোষ নাই, ওই গাড়িতে লরিতে এসে মেরে দিয়েছে। এই পুরন্দরপুর না কি বলছে, কান্দি থেকে ছাড়িয়ে একটু দিকে। আমি এই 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 কালীতলা যেতাম, কালীতলা আমাদের কাজ করি। বেশি জন ছিল না বাসে, আমরা তিন বন্ধু ছিলাম। এই তিন বন্ধু ছিলাম আমরা কেবিনে। তো আমাদের একজনের ভর্তি হয়েছে, ভর্তি ভর্তি হয়ে গেছে, ওটা ফেটে গেছে, গর্ত হয়ে গেছে জায়গাটা।
শালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.